Hello everyone, good morning, welcome back to my channel M K S Vlog. M K S ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি প্রতিদিনের মতো। তো আজকে ব্লগটা শুরু করছি কিন্তু রান্নাঘর থেকে। সকালবেলা উঠে এখন ঘড়িতে বাজে তোমাদের এই সাড়ে সাতটা আর কি, এইমাত্রই ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই দেখতে পেলাম সাড়ে সাতটা বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে বাসি কাজগুলো সেরে নিচ্ছি আর চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু ওই ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে যাবো বাইরে, বাইরেটা ঝাড় দিয়ে এসে কালকে রাতে যে সমস্ত বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোই গুছিয়ে নিব। তো তোমরা পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা কিন্তু এন্ড পর্যন্ত দেখে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, কারণ তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কিছুই হবে না। তো সবার কাছেই অনুরোধ রইল তোমরা কিন্তু আমার পাশে থেকো। এদিকে কিন্তু বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখানে দেখতেই পাচ্ছ গাছে জল দিচ্ছি। আসল কথা কি বলতো, এগুলা কিন্তু কোনো গাছে বলতে গিয়ে আমি বাপের বাড়ির থেকে বাপের বাড়ি থেকে কিছু ফুল গাছের ডাল এনেছিলাম, তো সেগুলোই আমি গেড়ে মানে একটা কৌটো কেটে প্রত্যেকটাই কৌটোর মধ্যেই মানে লাগিয়ে দিয়েছি। তো সেগুলো না মানে তাজা হয়েছে গাছগুলো, কিন্তু যখনই বেশি করে পাতা ছাড়ে তখনই গরুয়ে খেয়ে নেয়, এই এক সমস্যা। তারপর প্রতিদিন জল দিয়ে যাই, প্রতিদিনের কাজ এটা আমার। তো তোমাদের সাথে তো আর প্রতিদিন শেয়ার করা হয়নি, তা আজকেই শেয়ার করে দিলাম। ওইদিকে কিন্তু আমার জল দিয়ে চলে এসেছি ঘরে। এই যে বাসনগুলো কালকে রাতে যা যা বাসন ধুয়ে রেখেছিলাম সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আসল কথা কি বলতো, সকালবেলা উঠতে কখনো উঠিস তাড়াতাড়ি, কখনো উঠি অনেকটা লেট করে, তো তখন না অনেকগুলো বাসন জমে থাকে, তো তখন আর ধোয়া হয় না। যেহেতু আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তোমরা সবাই জানো, তো মাম্মাম কখনো কখনো মাম্মাম আমার সাথেই উঠে যায়, তো ওকে রেখে আর কোনো কাজ করতে পারি না। তো সেজন্যই রাত্রেবেলা ধুয়ে রাখার চেষ্টা করি বেশিরভাগ। আর এখন দেখো বাসন গোছানো হয়ে গেছে, আর এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। তো রান্নাঘরটা মুছে নিয়েই যাবো স্নানে। স্নান করে এসে আগে পুজোটা কমপ্লিট করে নেব।
এদিকে কিন্তু গামলায় অনেক জামা কাপড় জমে আছে, সেগুলোও ধুয়ে নিব, কারণ আমার প্রতিদিনই জামা কাপড় বেরোয়, যেহেতু বাচ্চা আছে বাড়িতে, সেজন্য প্রতিদিনই আমার জামা কাপড় ধুতে হয়। আর এদিকে দেখো মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। আমি স্নান করে আসতে না আসতে দেখি মাম্মাম উঠে গেছে। তো মাম্মামকে নিয়েই মাথা টাথা চিরুনি করে নিচ্ছি, তারপর সিঁদুরটা পরে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু দেখতেই পাচ্ছ বিছানা গুছানো হয়নি। এদিকে বরমশাই উঠে গেছে, তো বরমশাই বাথরুমে গেছে। আর এই আমার আমার সকালে খাবারটা, তার সকালে খাবারটা রেডি করে দিতে হবে, যেহেতু এখন আরেক জায়গায় কাজ করছে, তো সেজন্যেই আর কি খাবার নিয়ে যাবে আর খেয়ে যাবে। তো সেজন্য আমি রুটি বানাবো, তো সেজন্য আটা মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে আমি আটা মাখছিলাম, আর ওইদিকে মাম্মাম এসে বারবার বলছে আমাকে আটা দাও, আমাকে আটা দাও। তো ওকেও একটু আটা দিয়েছি, ও বাইরে চলে গেছে, ওর বাবার সঙ্গেই আছে। আর এদিকে দেখো এক এক করে রুটিগুলো ভেজে নিচ্ছি।
গুড মর্নিং, কি করছো তুমি? এটা রুটি বানাচ্ছ? তাকাও, কে খাবে রুটি? বাবা রুটি খাবে? তাকাও তাকাও।
আর এই দেখো এদিকে বরমশাই বাঁধাকপি কেটে দিচ্ছে। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
এদিকে তো দেখতে পেরেছো মাম্মাম, আমি আমার সঙ্গে সঙ্গে মাম্মামও একটু রুটি বানিয়ে নিল ওর বাবার সঙ্গে। আর এদিকে দেখো রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, রুটিটা প্যাক করে দিলাম বড় মশাইয়ের টিফিন বাটিতে। আর এদিকে রুটি বানাচ্ছি আর ভাবছিলাম যে কী দিয়ে রুটি দিব, তো গুড় ছিল না আজকে, ও কিন্তু গুড় দিয়ে রুটি খেতে ভালোবাসে, তো ভাবলাম সেজন্য বাঁধাকপি যেহেতু ছিল তাকে বললাম যে তাহলে তুমি একটু বাঁধাকপিটা কেটে দাও, আমি এদিকে তোমাকে বাঁধাকপি ভেজে দিই আর রুটি দিয়ে নিয়ে যেতে পারবে। তো সেই কথা মতো সে বাঁধাকপিটা কেটে দিয়েছে। আর এদিকে আমি রুটি বানিয়ে বাঁধাকপির ঘন্টটা করে নিয়েছি। আর এদিকে দেখো বরমশাই কিন্তু কাজে চলে গেছে, মাম্মামকেও দুধ খাওয়ানো হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে তোমার পৌনে নয়টার মতো। বাবাও খাওয়া দাওয়া করে নিল চা রুটি খেয়ে, তো এখন চলে যাচ্ছে বাজারে। আর এদিকে আমার খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন বিছানাটা গুছিয়ে যাব জামা কাপড় ধুতে। বিছানাটা ভেবেছি এক চুটকি দিয়েই গুছিয়ে নিব, কিন্তু আর হয়ে ওঠেনি, বিছানা গুছাতে অনেকটা লেট হয়ে গেছে। তো এইদিকে কিন্তু যা বাসি জামা কাপড় ছিল সব কেচে নিচ্ছি। এই জামা কাপড়গুলো কেচে নিয়ে তারপর যাবো রান্না মানে রান্নাঘরে। বাবাও বাজার থেকে চলে এসেছে, আর বাবা কী কী এনেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো জামা কাপড়গুলো কেচে নিই।
এই দেখো জামা কাপড় কেচে দিয়ে মেলে দিয়েও চলে এসেছে। আর এসে দেখতে পাচ্ছ বাবা চাল নিয়ে এসেছে। আসল কথা কি বলতো, আর তোমাদেরকে তো বলেইছি আগের ব্লগে, আমাদের ঘরে মানে কেনা চালটা বেড়ে গেছে, তো এখন আর কি রেশনের চাল খাচ্ছিলাম। তো বাবা আর কি রেশনের চালটা না খেতে পায় না, বাবার একটু সমস্যা হয়, সেই কারণেই বাবা কিনে নিয়ে এসেছে দেড় কেজির চাল। তো সেটাই নিয়ে ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে লাউয়ের চুচা আলু কেটে নিয়েছি, লাউয়ের চুচা আলু ভাজা খাবো, মানে করবো আর কি। একটা সময় ছিল যখন এগুলো মানে খুব খেতাম, যখন বাড়িতে ছিলাম তখন মা প্রায় করে দিত, আর আমার ভীষণই ভালো লাগে খেতে। কিন্তু শ্বশুরবাড়িতে এসে খুব কমই খাওয়া হয়, কারণ হয় আমি জানি না ওর আগে খেয়েছি কি না, কিন্তু আমি এই নিয়ে এই বাড়িতে এসে একবার এই প্রথম মনে হয় যে লাউ চুচা ভাজা করেছি। তো আমি তো ওইগুলা খেতেই ভালোবাসি, লাউ চুচা, মুসুরির ডাল বা মুসুরির ডালের সাথে আলু সিদ্ধ, এগুলো আমার খুবই ভালো লাগে খেতে। আর এদিকে কিন্তু দুপুরে রান্না বান্না সেরে ঘরটা মুছে নিয়েছি। আর এদিকে বাবাকে দিয়ে দিয়েছি খেতে, বাবা কিন্তু দোকান বন্ধ করে চলে এসেছে। আর এই যে ইনাকে যে দেখতে পাচ্ছেন, ইনি হলো আমার পিসামশাই, মানে পিসা শ্বশুর আর কি যাকে বলে। তো উনিও দুপুরবেলা এসেছিলো, তো ওনাকে বললাম ভাত খাওয়ার কথা, উনি ভাত খাবেন না, তো উনি টিভি দেখছে, এদিকে বাবা ভাত খাচ্ছিলো, মাম্মামকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম আজকে একটু শর্ট ভিডিও বানাবো, মানে আমি প্রতিদিনই শর্ট ভিডিও বানাই, চেষ্টা করি আর কি, জানি খুব ভালো বানাতে পারি না। তোমরা যারা যারা শর্ট ভিডিও দেখো অবশ্যই দেখেই বুঝতে পারবে। আর এদিকে দেখো আমি মানে নর্মাল একটা শাড়ি পরে নিয়েছি, আর এই যে তোমাদেরকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেখাচ্ছি কীভাবে কি সেজেছি না সেজেছি। তো এদিকে আমি এখন রেডি হয়ে গেছি। তো শর্ট ভিডিও বানানোর পর বিকেলবেলা মাম্মাম উঠে গেছে, আরও অনেক কাজ ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর একবারে তোমাদের সাথে শেয়ার করছি সন্ধ্যার সময় মানে কী কী করেছি সেটাই। তো সন্ধ্যাবেলায় এই যে মাম্মামকে একটু রেডি করে দিয়েছি, আর আমি নিজেও একটু রেডি হয়ে নিয়েছি। তো এদিকে রেডি হয়ে একদম একটু তোমাদের সাথে ডংমগ মারছিলাম আয়নার সামনে। মাম্মামকে তো রেডি করে দিয়েছি, দেখতেই পেরেছো। এখন দেখো বেরিয়ে পড়েছি রাস্তায় মেলার উদ্দেশ্যে। বড়মশাই তাড়াতাড়ি কাজের থেকে চলে এসেছে, আর এসেই বলছে যে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমাদেরকে নিয়ে আজকে মেলায় যাব। তো মেলায় ঘুরতে যাওয়ার কথা শুনে কেই না রাজি হয় বলো। তো বড়মশাই যত তাড়াতাড়ি বলেছে তার থেকে তিন ডবল তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছি মেলায়। মেলায় পৌঁছে একটু আর কি এদিক সেদিক ঘুরে নিয়েছি। আর এটা কিন্তু আরেকটা মেলা, ঠিক আছে। এই মেলায় এসে যেগুলো দেখছিলাম, এখানে তো সব কাঠের জিনিস পাওয়া যাচ্ছিলো, মানে নিয়ে বসেছে, নিয়ে এসেছে। তো এখান থেকে একটা জিনিস আমার এত পছন্দ হয়েছে, কিন্তু পছন্দ হলেও কিছু করার নেই, ওই জিনিসটা কেনার সামর্থ্য আমাদের নেই আর কি। তো ওই মেলার থেকে বেরিয়ে এসেছি, ওইখানে মাম্মাম ভীষণ জ্বালাচ্ছিলো, সেজন্য খুব তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। আর এসেই একটা ডলফিন পুতুলগুলো হয় না, সেখান থেকে একটা কিনে নিয়েছি। তো আমি ভেবেছিলাম ডলফিন নেব, কিন্তু মাম্মাম না, মাম্মাম ঘোড়া নেবে, টাট্টু ঘোড়া। তো সেই ঘোড়া নিয়ে তো প্রচণ্ড কীর্তি হয়েছে, কী আর বলবো, রাস্তাতেই ও ওই ঘোড়া নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর এদিকে চলে এসেছিলাম মেলার বাইরে একটা রেস্টুরেন্টে।
এখানে আরেকটা মেলা ছিল, বড় মেলা, সেইখানে ঘুরেছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বড়মশাইকেই বলেছি একটু ক্যামেরাটা ধরে দাও, বড়মশাই একদম লম্বা করে তুলছে, কখনো তো মানে কীরকম কীরকম করে যে ভিডিওটা করে দিয়েছে সেটা শেয়ার করার মতো না, তো সেজন্য আর শেয়ার করিনি। বাড়িও চলে এসেছি মেলার থেকে, এই মাত্রই এসেছি। আর এসে এই যে হাত পা ধুয়ে বসেছে, আর এই যে ঘোড়ার প্রতি প্রচণ্ড অত্যাচার হচ্ছে। তো এখন কি কি এনেছি মেলার থেকে সেটা তোমাদের পরের ব্লগে শেয়ার করব। আর আজকে বাবা মেলার থেকে নিয়ে এসেছে জিলাপি, আর ওইখানে একটা করে এগরোল খেয়ে এসেছি। আর আজকে ব্লগটা জিলাপি খেয়েই শেষ করলাম।